বন্ধুরা, good morning, welcome back to our channel. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু দেরি করে উঠেছি, সকালে উঠেছিলাম 6টার সময়। ওই বাবা যখন চলে গেল তখন রায়হাটে চলে গেল, আর ওর বাবা আসছে। তা দুজনে হচ্ছে একজনা যাচ্ছে আর একজন তা আসছে।
বাবা আছে এখন কাল নাই।
ওর বাবার শরীরটা একটু খারাপ হয়েছিল কালকে রাত্রে, নইলে ভোরবেলায় চলে আসতে পারতো। তো আজকে হচ্ছে চিকুকে আমি নিয়ে যাব, আজকে ওর সাবজেক্টের পরীক্ষা, ইংরাজি আজকে প্রথম দিন, কালকে ড্রয়িং হয়ে গেছে।
কালকে একটা পদ্ম আঁকতে দিয়েছিল, এঁকে দিই
আর হচ্ছে ইংরেজি পরীক্ষা, তো হচ্ছে ইংরেজি একটু পড়াচ্ছিলাম ওকে, আর আমিও পেনের কাজ করছিলাম। তো এখন স্নান টান কিছু করিনি আজকে, তো অত তাড়াহুড়োর কিছু নেই, খাবার টাবার বানানোরও কিছু নেই অত। আর হচ্ছে আজকে যাবো স্কুলে দিতে আমি 2টোর সময়, এই 1টার সময় যেতে বলেছে, 2টো থেকে পরীক্ষা, ওই মিড ডে মিলটার জন্য। তো এখন আমি স্নান টান করবো, আর ও স্কুলে গিয়ে খেয়ে নেবে, তারপরে পরীক্ষা দেবে। তো আমি স্নান টান করে রেডি হয়ে আবার তোমাদের সামনে আসবো। এখন চিকুকে একটু খাইয়ে দেবো। চিকু হয়ে যাচ্ছে,
পরীক্ষা দিতে।
1টা বাজে এখন, 1টার সময় যাচ্ছি। আজকে রোদ্দুরটাও উঠেছে, তবে সেই রকম তেজ নেই, যাওয়াই যায়। তো কাছাকাছি চলে এসেছি স্কুলের, হাফ রাস্তা এসেছি আর হাফ আছে।
আর বাবা তো হাওড়ায় আছে।
হ্যাঁ, আর ওর বাবা হাওড়া থেকে বাসে উঠে পড়েছে, আসার সময় ওর বাবা নিয়ে যাবে স্কুল থেকে 3টের সময়। এদিকে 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 এদিকে, চল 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 চল। হ্যালো বন্ধুরা, তো চিকুকে আমি স্কুলে দিয়ে চলে এসেছি। তা মিড ডে মিলের ওই আন্টিটা ওদের চলে এসছে। আর হচ্ছে সবাই, আর যাদের সকাল এই একটু সকালের দিকে পরীক্ষা ছিল তাদের হয়ে গেছে, তারা চলে যাচ্ছিল। আর তোমাদের তো বললাম ওর বাবা নিয়ে আসবে আসার সময়। আর আমি হচ্ছে চলে এসেছি। রোদ্দুর সেরকম নেই, তবুও এসে মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, কিন্তু শুলে তো হবে না, রান্না করতে হবে, আবার এসে খাবে।
আর হচ্ছে এদিকে আবার পেনগুলোও করতে হবে, অনেক কাজ আছে, শরীর আর দিচ্ছে না এই গরমে, এই কষ্ট একটা।
তো এক কার্টুন হচ্ছে পেন বাবা করে দিয়ে গেছে, আমি পাউচ করেছিলাম, ক্যাপটা লাগিয়ে দিয়ে গেছিলো। তার এক কার্টুন ছিল, তো সেটা নিয়ে আমি বসেছি একটু কাজ করতে করতে হচ্ছে করছি। আবার হচ্ছে চিকুর বাবা আসবে বলে ওই মাংস ছিল ফ্রিজে, তা মাংসটা হচ্ছে রান্না করতে হবে। আবার মাংস ছাড়া একটু মাংস ছাড়া খেতে পারে না, একটু মাংস হলে ভালো হয়। তো অল্প ছিল মাংস, আগের দিন ওই যে চিকুকে স্টু করে দিয়েছিলাম এই মাংস থেকে লেগ পিসগুলো নিয়ে, তো ওই জন্য একটু কমে আছে মাংস, ওই জন্য আলু একটু বেশি করে দিয়েছি। দিয়ে হচ্ছে কোনো রকম করব, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর হচ্ছে ওর মধ্যে মশলা টশলা ওই টমেটো লঙ্কা আর পেস্ট, তারপরে আদা রসুন সব পেস্ট করে দিয়ে দিয়েছি। আর একটু গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে একটু হচ্ছে কালার হয়, আর এমনি লাল লঙ্কার গুঁড়ো আর দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে। তো এই মাংসটা আমার হয়ে গেছে। এবার হচ্ছে জল দিয়ে তারপরে হচ্ছে আলুটা দিয়ে দেবো, নইলে ছোটো ছোটো আলু তো আলুটা গলে যাবে, সেই জন্য এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। তো মাংসটা একটু পাতলা পাতলাই করব, জল একটু বেশি দিয়েছি, তো বেশ কালারটা বেশ সুন্দর এসছে, ঢাকা দিয়ে দেবো। তো চিকুর বাবাও হচ্ছে চলে এসেছে চিকুকে নিয়ে, তখন 3:30 বাজে, এখন বিকালবেলা আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তো একটু না ঘুমালে ভাল লাগে না, তারপরে চিকুও এসে না ঘুমালে ভাল লাগে।
চল চল।
তা তারপরের দিন সেই দিন আর ভিডিও করতে পারিনি। তারপরের দিন সকালে আমার হচ্ছে গাছে এই যে দেখাচ্ছি কি সুন্দর সাদা জবা, একটা লাল জবা আর দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছে কি সুন্দর বেশ। এই যে দুটো একটা দুটো একটা ফুল ফুটে, এই দুটো একটা ফুলই ঠাকুরের চরণে দিতে ভালো লাগে, গাছের ফুল। তার নিচেও আমাদের ঝুমকো জবা হচ্ছে ফুটেছিল অনেক, তো সেইগুলোও একটু তুলতে বলছি আমি। তো এই ছোট্ট হচ্ছে যে সাজিটা দিলাম, দিয়ে হচ্ছে ফুল কটা তুলে নিয়ে আসবে, তাহলে ঠাকুরকে হচ্ছে একটু দিতে পারবো একটা একটা করে। আমাদের তো অনেক ঠাকুর তোমরা দেখেছো, চিকুর বাবার হচ্ছে অনেক ঠাকুর চাই, একটা একটা করে অনেক ঠাকুর কিনে ফেলেছে। আগে তো ওগুলো অনেক আগের চীনামাটিরগুলো আর পেতলেরগুলো এখনকার।
তো ওকে দিয়ে আবার হচ্ছে যাবে স্কুলে। তো আমাদের হচ্ছে মাল হচ্ছে হয়ে গেছে, সকালে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এখন আজকে যেতে পারি নাকি দেখছি, তারপরে আমি হচ্ছে পুজো টুজো করব, করে তারপরে ভাবছি যাব ওই দিতে ওকে স্কুলে দিয়ে, আজকে তো স্কুলে দিয়ে আসবে ওকে নিয়ে সেই বিদ্যাসাগরে আর কর্পোরেশন অফিসের ট্যাক্সের বিলের জন্য হচ্ছে গেছে ওর বাবা। তো এসে হচ্ছে বলেছে যাবে পেন কোম্পানিতে। তো দেখি এসে আবার কত বেলা হয়, একটা 12টা বেজে গেলে আর যাব না, তাহলে আর বিকেলে যাব। এসে আবার রান্না বান্না করতে হবে, তো সেই জন্য আর হচ্ছে যাওয়া হবে কি না বলতে পারছি না। তো ওরা কর্পোরেশন অফিস থেকে চলে এসেছে, ওকে খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে। আজকে আর যাওয়া হবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। সবাই ভালো।